Hello friends, good evening, welcome back to my channel Bongo Bangla Lifestyle. তো আমার চ্যানেলের সব বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলের সব বন্ধু নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এসেছি অযোধ্যায়। এর আগের তিনটে ভিডিও আমার এসেছে অযোধ্যায়। তো আজকে এখন আমি চলে এসেছি সরযু নদীর ঘাটে, যেখানে সন্ধ্যা আরতি হবে। তো সন্ধ্যা আরতি কিন্তু হবে 6:30 থেকে 7টার মধ্যে শুরু হবে, কিন্তু লোক 4:30টার মধ্যেই এখানে আরতি দেখার জন্য লাইন দিয়ে বসে পড়ে। তো বসার ব্যবস্থা রয়েছে, সিঁড়ির ব্যবস্থা রয়েছে, আর ওই সামনেটা দেখতে পাচ্ছ খালি জায়গাটা, ওখানেও কিছু পেতে দেওয়া হবে, ওখানেও কিছু লোক বসবে। আর এখানে সরযূ মাতাকে বসানো হলো, মাতাকে বসিয়ে এখানে সাজানো হবে। তারপর যারা আরতি করবে তারা পুজো করছে সরযূ মাতাকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে 500 টাকার বিনিময়ে সরযু নদীর ঘাটে গিয়ে নিজেদের আরতি করার একটা সুযোগ রয়েছে। তো সেই আরতি করেই কিন্তু সবাই ফিরে আসছে। যারা 501 টাকা করে দেবে তারাই কিন্তু ঘাটের ধারে গিয়ে আরতি করতে পারবে। তো দেখলাম অনেকেই কিন্তু 501 টাকা দিয়ে কুপন করে সরযু নদীর মানে একদম জলের ধারে গিয়ে আরতি করে ফিরে এসছে। তো এবার কিন্তু আরতি প্রায় শুরু হওয়ার মুহূর্ত, সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, আরতি প্রায় শুরু হয়ে গেছে।
थोड़ा सा पाँव दब जाइए। नहीं, चौड़ा में है ना दादाजी, चौड़ा में। सीढ़ी चौड़ा में ना थोड़ा सा।
এটাকে এদিকে ঘুরে ছিটাবে না, যারা লাস্টে পয়সা দিল তারা, যারা লাস্টে পয়সা দিল তারা।
जेठ शुक्ल पूर्णिमा को सरोवर से निकले। प्रजा नेत्र जा मानस नंदन कहलावे।
माता।
তো আরতি দেখা শেষ করে এবার আমরা চলে এসেছি লতা মঙ্গেশকর চকে। লতা মঙ্গেশকর চক থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো সূর্যপথ। এই সূর্যপথ দিয়ে আমরা অনেকটা হেঁটে যাব। আর সূর্যপথের দুপাশে রয়েছে করিডোর, আর করিডোরের দুপাশে এই যে দেখতে পাচ্ছ রামের বিভিন্ন জীবন কাহিনী দিয়ে মানে করিডোর তৈরি করা হয়েছে এবং সেখানে মূর্তি স্থাপন করা হয়েছে। আর বড় বড় ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছ, এই ল্যাম্পপোস্টের গায়ে কিন্তু তীর, ধনুক, গদা সব কিন্তু আঁকা রয়েছে, মানে খোদাই করা হয়েছে, আর ওপরে লাইট রয়েছে। তো এইটা কিন্তু সোজা চলে গেছে রাম মন্দিরের দিকে। আর দেখো করিডোরের যত মূর্তি স্থাপন করা হয়েছে সব তোমাদেরকে ঘুরে ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই রাস্তার দুপাশে বিভিন্ন রকম খাবারের দোকান, পুজো সামগ্রীর দোকান এবং গিফট কিছু কেনার দোকান সব কিন্তু এখানে রয়েছে।
কাটা কাটা পথে।
তো করিডোর দেখে এবার আমরা আবার চলে এসেছি রামকি পৌরীর ঘাটে। এই রামকি পৌরীর ঘাটে সন্ধ্যাবেলায় বসার জন্য খুব ভালো, আর বিভিন্ন রকম লাইট জ্বলে যায়। এখনও কিন্তু লাইট মানে জ্বলেনি, একদম সন্ধে হয়ে এসছে। আর এখানে আধা ঘন্টা ধরে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এই দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে, যদিও এটা খুব একটা স্পষ্ট দেখা যায় না, মানে স্পষ্ট এখনো হয়নি। যাই হোক, যেটুকু দেখা যাচ্ছে সেইটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করছি।
তো আমার এই আরতির ভিডিও, করিডোরের ভিডিও, রামকি পৌরির লাইট অ্যান্ড শোর ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাজিয়ে দিয়ে অল করে দিও, যাতে সবার আগে আমার সব ভ্রমণের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা।